মজা মারছি, শীতের দিনে দুইটা পাইছি।
তোমার তো এটাই লাগে। রে ভাঙ্গা যায়। তুই যে এটার লাগে কান্দছ তো আমি হক লাগে বুঝছি। লয়া, আয়ো, আয়ো।
আব্বা, আমার একটা হইতো না, আমার দুইটা লাগবো।
দুয়াটা লয়া, দুয়াটা লয়া।
এটাই তো মানষে বুঝে না, দুই বউয়ের যে কত জ্বালা আর কত মজা। নিনি, নিনি। ও পাঙ্খা রে, কতদিন তুই হাওয়া দিস, তো হাওয়া দেস না রে। পাঙ্খা। আব্বা যে আমার পাঙ্খা কিনা দিছে, এই পাঙ্খা তো আমার দিন যাইবো। আমার ঠান্ডার দিনও আমি কি করাম, এই পাঙ্খা তো ঠান্ডার দিনও চলে না। তোরে আব্বা, আমার যেটা লাগবো এটা আব্বা কি জানে না, আমার পাঙ্খাটা কাম হইবো।
হ্যাঁ? পাঙ্খা কে তোমার হাতো?
পাঙ্খা গেলে তুমি বুঝো না, তোমার কি সুত মারানি বাইত নাই?
হ্যাঁ, চুত মারানি না, সুত মারানি।
এটাই।
ফ্যান লয়ে ঘুরিস না, তোর যেটা দুঃখ এটা তোর বাহের লগে যায় কোগা।
আমার ভাই আইনা যেটা কইছেন তো কথা ঠিকই, আমার ভাই তো এটা বুঝে না, আমার ভাই মাছের যেটা না রে বুঝে।
বুঝবো, বুঝবো।
আমার দুঃখ আমি কারে কই?
বুঝবো, বুঝবো, যা কও, সুন্দর ভাবে কইবা, বুঝবো, হে বেটা বুঝতো না কে? যাও।
এই তো গরম দিন তো আমার বিয়ার নাই, ঠান্ডা দিন যদি আব্বা বুঝে একটা বিয়া করা দে, আমার গরম লাগতো না।
এই যে দেখো, এই যে, এই যে, বাদামের বাচ্চা দেখো, এই যে, ঘুরতাছস কে?
পাঙ্খা লইয়া যে ঘুরতাছি গেলে, এটা তো তুমি আমার দুঃখ বুঝো না।
তোর আবার কি আর দুঃখ?
দুঃখ না, তুমি কি বা মায়ের লইয়া দাও, আমার তো।
I high রে, দেখছে, কের মধ্যে না কি মিশাইছে, তুই কি কইবার চাস সিধা বা ক।
আমি এই যে গরম দিন গেল, গরম তো আমার দরকার নাই, ওন আমার এটা লইয়া দুঃখ করতেছে, ওন আমার শরীর গরম ওঠার লাগতো না।
ও, তোর শরীর গরম ওঠার লাগবো?
ও, আমার গরম করে দাও।
তো যা, বাইর যাই।
বাইর গেলে কি আমার শরীর গরম উঠবো?
বাইর যাই।
আমি এনই বয়াম, আমার শরীর গরম করো, আমার মনে হয় দুঃখ বাবা, তুমি কে বুঝো?
এই গোলামের বাচ্চা তো দেখা যায়, তাহলে এত বউ লাগবো, এত। আচ্ছা, বউ এর আগে আমি তার খেতা কম্বলটা দেখ কেন, হ্যাঁ, কি বাপটা ধরে। হাই হাই রে, সারাটা লই আমি মরিয়া গেছি। ওই, গুলাম, গুলাম।
কি?
কখনো বইয়ে রেখেছে না? এডি কি শীতের দিনে লাগে হইতো না এডি?
এটাই ওই, এটা ঠান্ডা মানে।
ফ্যান গাইও না, ফ্যান গাইও না, বালা হইরে রাও করো, বালা হইরে রাও করো। এনে বয়ে থাকতে, এখানে বয়ে থাকতে, বাইর যা, বাইর যা। এই যে তুই যে কসগুলো শীতের দিনে সম্বল, এই যে খেতা, এই যে কম্বল। বাইর যা, বাইর যা।
क्या कहता है यार?
এই যে ফ্যান গাইও না, ঠেঙ্গাইও না, ঠেঙ্গাইও না।
কে তাই আর ঠান্ডা কম বলে আমার ঠান্ডা মানবো।
তো কে মানবো?
হ্যাঁ, বুঝে না কি লাগবো।
আমি কি বুঝতাম?
এ বুঝে না, কিছু লাগবো না নাই। আমার এতে ঠান্ডা মানতো না।
বাজ্জা বাজ্জা।
আপা বুঝে না, এই যে আব্বা, এই যে এটা। এই তাহলে হ্যাঁ,
এইটা এটা বেড়ান কইবেন যাইতাছে, এটা তোরে দিব।
এই তাই না তো রেডি লাগবো, রেডি
একটা সর মারি আকারে। কুন্ডি কি এডি এডি গাড়ি আইতাছে।
গাড়ি না বাসে লাগবো।
মারবো।
না, আমার এডি লাগবো,
তুই রাস্তা তোমার মানুষের মার খাওয়াইবি নাকি?
আমার এডি লাগবো। এই যে কিরম বালা দেওয়া লাগবো।
কুন্ডি বালা দেখা যা।
এই যে এই যে এই যে
হ্যাঁ, আরে তোরা কম্বল দেন
এই যে ঠান্ডা মানবো, আমার এটা লাগবো।
ভাই।
হ্যাঁ, কি কথা?
একটা কথা কইতাম, এই আমার পাগলা এই ভেবুলা সেরাটা না কিছুই মানতাছে না। হেরে এই যে কম্বল দেখাইছি, খেতা দেখাইছি, শীতের দিন মানে হেরগুলো ঠান্ডা লাগবো। অনেক যে এটা চাই আমাকে আইনে দিবাই নাকি?
বুঝছ, শীতের দিন তো জামাই পাইলাম ঠিকই, জামাই তোর পাই না চলতে গেলাই।
তে তোর নাম নাম দেরি করতেছিস কে?
ও নাম।
দেখান যাই তুই যে এটা লাগে কান্দতাছ তো আমি হকলে হ্যাঁ বুঝি। লয়া আয়ো আয়ো, আমরা
আবার আমার একটা হইতো না, আমার দুইটা লাগবো, দুইটা।
দুয়ারে লয়া, দুয়ারে লয়া, দুন্ডা লয়া, দুন্ডা লয়া।
আয়ো মাইনার, আয়ো আয়ো আয়ো। এটাই তো মানুষ বুঝে না, দুই বয়ের যে কত জ্বালা আর কত মজা। নি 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 নি।